Amar Moner Ghorete রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, বলি দো জাহানের বাদশা নবী, এই আমার দয়াল নবী রে, মাশাআল্লাহ, আমার দয়াল নবী রে। দেখি আপনারা চুপ থাকেন, আমার ভাই যারা দাঁড়িয়ে আছেন ইনারা বলক, আপনারা চান কি চান না? আপনারা চুপ থাকবেন, আমার ভাই যারা দাঁড়িয়ে আছেন ইনারা বলক দেখি। আমার দয়াল নবী রে, মাশাআল্লাহ, আমার দয়াল নবী রে। আমার ভাইয়ের অনেক এরা লোক সংখ্যা কম হলো কিন্তু আওয়াজ কম না, এর উপর আপনারা মারতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা চুপ থাকেন দেখি আপনাদের উপর মারতে পারে কিনা দেখি। আমার দয়াল নবী রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার দয়াল নবী রে। দেখি আমরা সবাই এখন একই আওয়াজে বলি তো, এই পর্দাটা লড়বে কিনা? আমরা কি মুখে আওয়াজ করে পর্দাটা লড়তে পারবো নাকি বাঁশ নেড়ে দিয়ে? বাঁশটা নেড়ে দিয়ে না মুখে আওয়াজ করে ইনশাআল্লাহ। এই আমার দয়াল নবী রে, আমার দয়াল নবী রে, হায় হায় দো জাহানের বাদশা নবী কামলে ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী রে। আরে আমি যদি ডানাওয়ালা, হায় হায় আমি যদি ডানাওয়ালা, আরে ওই মদিনা দেখার লাগে, আরে ওই মদিনা দেখার লাগে, আরে হৃদয় জুড়ে তুমি দেখে, হৃদয় জুড়ে তুমি দেখে নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলে ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী রে। আমার মনের ঘরেতে, এই আমার মনের ঘরেতে, হায় হায় দো জাহানের বাদশা নবী, এ বলো দো জাহানের বাদশা নবী। এ আরে আদি পিতা আদম যখন, আরে আদি পিতা আদম যখন, আরে মোদের নবীর ওসিলাতে, হায় হায় মোদের নবীর ওসিলাতে, আরে সাখারাতের বিছানাতে, সাখারাতের বিছানাতে দেখা দিও দো জাহানের বাদশা নবী রে, বলো বলো দো জাহানের বাদশা নবী রে। আমার মনের ঘরেতে, এই আমার মন মাঝারে এ বলো দো জাহানের বাদশা নবী, হায় হায় দো জাহানের বাদশা নবী। আরে ভালোবাসার জায়গা মদিনা।